বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী 17 পর্ব 8। পর্ব 8-এ আমরা করাবো হচ্ছে 12 নম্বর অঙ্ক। দেখো এটা কিন্তু টেক্সট বইয়ের অঙ্ক। দেখো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বই এবং খাতা কলম নিয়ে বসবে। আমি অঙ্কটা করার পরে তোমরা নিজেরা কিন্তু হাতে কলমে প্র্যাকটিস করো। তুমি যতই ভালো বোঝো তোমার কিন্তু একবার অঙ্ক দেখলেই কিন্তু হবে না। হ্যাঁ, অনেকেই আছে একটু পারো, তাদের জন্য স্যালুট। দেখো যারা পারো না তারা কিন্তু অবশ্যই বাসায় একবার থেকে দুইবার কিন্তু প্র্যাকটিস করলে তাইলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। অবশ্যই অবশ্যই তোমরা প্র্যাকটিস করো। দেখো এখানে বলা হয়েছে কোনো বিদ্যালয় বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে দেখো টোটাল কতজন, এই যে 50টি নাম্বার কিন্তু দেওয়া আছে টোটাল, এই যে 76, 65, 59 এরকম নাম্বারগুলো দেওয়া আছে। ক নম্বরে বলা হয়েছে প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ, ধরন কিরূপ, অর্থাৎ এটা উপাত্ত নাকি অবিন্যস্ত সেইটা কিন্তু বলেছে। তারপরে দেখো যে কোন নিবেশন একটি শ্রেণীর গণসংখ্যা নির্দেশ করে। দেখো এক একজন এক একভাবে উত্তর লেখে, আমি একটু সবচাইতে পারফেক্ট নিয়মে লিখে দেবো যাতে তোমরা ফুল মার্ক পাও, 2 2 পাও, সেটা একটু দেখো। এরপরে খ নম্বরে বলা হয়েছে কি উপযুক্ত শ্রেণী বিন্যাস নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তারপরে দেখো খ নম্বরে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত গড় নির্ণয় করো। দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত গড় ইতিপূর্বে কিন্তু ভিডিও আপলোড করা আছে এবং প্রথম অধ্যায় কিন্তু যত খুঁটিনাটি আছে আলোচনা করা আছে, তোমরা অবশ্যই অবশ্যই একটু প্রথম দিকের পর্বগুলো দেখে আসবে। ধারাবাহিকভাবে দেখলে তোমরা এই অঙ্কটি এখন আরো ভালোভাবে বুঝতে পারবে ইনশাআল্লাহ, আশা করতেছি। এখন দেখো তাহলে সর্বপ্রথম আমরা ক নং প্রশ্ন সমাধান করাবো। ক নম্বরে কিন্তু একটু বাংলা লিখতে হবে। দেখো সেটা কিভাবে লিখবে, যে প্রদত্ত তথ্যটি একটি বিচ্ছিন্ন চলক। দেখো একটি বিচ্ছিন্ন চলক আকারে লিখবো, তবে এই কথাটা উল্লেখ না করলেও তবে অবিন্যস্ত উপাত্ত এটা কিন্তু উল্লেখ করতেই হবে। এরপরে দেখো নিবেশন একটি শ্রেণীর গণসংখ্যা দ্বারা ওই শ্রেণীকৃত উপাত্তের যতগুলো অন্তর্ভুক্ত হবে ওই শ্রেণীর কি নির্দেশ করে, সংখ্যা নির্দেশ করে, বা বলতে পারো গণসংখ্যা নির্দেশ করে। এতটুকু লিখলেই তুমি 2 মার্ক, এর চেয়ে বেশি লিখতে হবে না। আশা করি ক নম্বর বুঝতে পেরেছো। তাহলে কি লিখবে, প্রদত্ত তথ্যটি অবিন্যস্ত উপাত্ত এবং যে শ্রেণীর গণসংখ্যা সারণী দ্বারা ওই শ্রেণীর সংখ্যা নির্দেশ করে অথবা গণসংখ্যা নির্দেশ করে, এটা কিন্তু তোমার করতে হবে। এখন দেখো আমরা খ নং প্রশ্ন সমাধান করাবো। খ নং এ কি বলেছিল, দেখো যে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। আর সারণীগুলো কিন্তু অবশ্যই তোমরা পেন্সিলের সাহায্যে কিন্তু অঙ্কন করবে। দেখো তাহলে সর্বপ্রথম সারণী, আচ্ছা ঘর আঁকাবো কয়টা, এটা কিন্তু অনেক সময় সৃজনশীল কতেও থাকে, তোমরা একটু ভালোভাবে দেখে নাও। এখন কতেই আসুক আর যে প্রশ্নই আসুক যেন তোমরা সুন্দরভাবে করতে পারে। এবং কিন্তু তোমাদের কিন্তু দেখো নতুন বছরগুলোতে কিন্তু এসকিউ প্রশ্নগুলো চালু হতে যাচ্ছে। দেখো এই অঙ্কটি বিস্তারিত সুন্দরভাবে ভালোভাবে বুঝলে হয় এমসিকিউ, না হয় তুমি এসকিউ, না হয় তোমার সিকিউ, যে কোনো একটা প্রশ্ন কিন্তু পারবে। এই তারপরে দেখো এখন আমরা কি করাবো, সর্বপ্রথম যে এখানে খুঁজতে হবে, একটা কাজ করতে হবে কি, এখানে খুঁজতে হবে সর্বোচ্চ খুঁজে বের করতে হবে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন। এই দেখো সবচেয়ে বড় কিন্তু 98, দেখো 98-এর পরে 92, আর বোধ হয় কেউ নাই। এরপরে দেখো যে 97, না না তাহলে 98 সবচেয়ে বড়। তাহলে এই সংখ্যাটা কিন্তু সুন্দরভাবে তুমি লিখবে সবচেয়ে বড়। এই দেখো আমরা লিখে নিলাম 98। এরপরে দেখো সর্বনিম্ন নম্বরটা একটু লিখতে হবে, সর্বনিম্ন নম্বর তুমি কিন্তু একটু সুন্দর করে একটু খুঁজে কিন্তু বের করবে। দেখো এরপরে দেখো সবচেয়ে 65-র চেয়ে ছোটো 64, তারপরে দেখো 56, 56-র চেয়ে ছোটো, এরকমভাবে তুমি সুন্দর করে। এরপরে দেখো এই যে 46, এরপর 32, 32 চেয়ে ছোটো, এইভাবে একটু সুন্দর করে খুঁজে বের করবে। 32, 32, দেখো 32, 32, না 32-এর চেয়ে কেউ ছোটো নেই, তাহলে দেখো 34 তো তাও হবে না, সর্বনিম্ন কিন্তু 32 রয়েছে। এইভাবে কিন্তু তুমি ছোট বড়গুলো কিন্তু খুঁজে বের করে লিখবে। ছোট বড় খুঁজে বের করার পর তোমাকে কি করতে হবে, অবশ্যই পরিসর বের করতে হবে। আশা করি তোমরা পরিসরের সূত্রটা একটু জানো। পরিসরের সূত্র কি? পরিসর হচ্ছে সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন যোগ 1। সুন্দরভাবে লিখে তুমি এই সংখ্যাগুলো লিখে বের করে নেবে। দেখো তাইলে আমরা এখন পরিসরের সূত্রটা একটু লিখে দিচ্ছি। দেখো আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন পরিসরের সূত্রটা লিখে নিলাম, এটা কিন্তু আমরা পর্বে একে আলোচনা করেছি। দেখো তাহলে সর্বোচ্চ কত তোমার হলো 98, এরকম লিখে নেবে। এরপরে দেখো সর্বনিম্ন 32 প্লাস 1। এরপরে দেখো আমরা কি করব, তাইলে কিন্তু অবশ্যই অবশ্যই এখন এটা থেকে একটু বিয়োগ করব। দেখো যদি বিয়োগ করি, দেখো 98 থেকে যদি 32 বিয়োগ করি তাহলে 66 বের হয়। 66 প্লাস 1 সমান সমান কত, 67 পেয়ে গেলাম আমরা 67। আচ্ছা পরিসর বের করলাম, আশা করি তোমরা পরিসরটা বুঝতে পেরেছো। পরিসর বের করার জন্য এখনো কিন্তু গড় বের হয় নাই। এখন আমরা কি করব, শ্রেণীর সংখ্যা বের করব। দেখো শ্রেণীর সংখ্যার সূত্র পরিসরকে ব্যবধান দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা এইখানে কিন্তু কোথাও কিন্তু বলে নাই যে 5 অথবা 10 ব্যবধান। দেখো এইখানে কিন্তু কোথাও বলা হয়নি যে 5 ব্যবধান অথবা 10 ব্যবধানে করো। তাইলে আমরা এইটা কিন্তু অনেকের একটু সমস্যা হয়। দেখো আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। তবে আগে দেখো যে প্রথমে কি করবে, ব্যবধানটা একটু ধরে নেই, ধরি। এখন একটা জিনিস কাজ করো তোমরা। আচ্ছা তাহলে এখন বিষয়টা একটু ক্লিয়ার হও তোমরা যে আসলে শ্রেণী ব্যাপ্তি তোমরা কত ধরবে সেটা অথবা ব্যবধান কত ধরবে। ধরো আমাদের বের হয়েছে কত, 67। আচ্ছা 67 ভাগ দিলাম হলো 5, কত দিলাম 67 ভাগ 5 লিখে দিলাম। আচ্ছা তাহলে দেখো কত, 13.4, অর্থাৎ কিন্তু 14টা গড় আসে, তাইলে একটু বেশি হয়ে যায়, যেহেতু আমাকে উল্লেখ করতে পারে না। আর 14 গড় কিন্তু আঁকানো একটু কষ্টসাধ্য। তাহলে অবশ্যই তুমি কি করবে, তখন 67 ভাগ একটু 10 দিয়ে দিলাম। দেখো 10 দিলে কত হয় 6.7, অর্থাৎ 7 গড়। তাইলে যখন দেখবে যে 5-6 ব্যবধান ধরে তোমার, তাইলে তখন বুঝতে পেরেছে যে যখন তোমার গড় 10টার উপরে যাবে, 20-15টা আসবে, তখন ব্যবধান 5-6 আর রাখবে না, তখন ব্যবধান কত ধরবে, 10 ধরবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাইলে এখন আমরা কি করব, সরাসরি সুন্দরভাবে একটু শ্রেণী ব্যাপ্তি ধরে নিব হলো 10। এখন কি করব, পরিসরকে ভাগ করতে হবে। পরিসর কত 67, 67 ভাগ কত 10। তখন এটাকে যদি ভাগ দিই তাহলে আমাদের উত্তর কত বের হয় 6.7। তাহলে কিন্তু সেটার উত্তর আমরা কত লিখতে পারি, অবশ্যই অবশ্যই কিন্তু পরবর্তী, অর্থাৎ শ্রেণী সংখ্যা বা ঘর কখনো কিন্তু দেখো অর্ধেক অর্ধেক হয় না। তাহলে 6.7 অর্থাৎ পূর্ণ সংখ্যার পরে গেলেই কিন্তু সেটা কিন্তু তার পরবর্তী পূর্ণ সংখ্যায় চলে যাবে। দশমিক সংখ্যা চলে গেলেই অবশ্যই এটা কিন্তু নিচের দিকে আসা যাবে না, উপর দিকে যেতে হবে। 6.7 তাহলে অবশ্যই 7-এ যেতে হবে, 7.1 তাহলে অবশ্যই 8-এ যেতে হবে। ঠিক এইভাবে আশা করি তোমরা যে পরিসর এবং শ্রেণী ব্যাপ্তি বের করা শিখে গেছো। এখন আমরা কি করব, তাহলে এখন সর্বপ্রথম আমরা কি করব, এরকম সুন্দর করে কিন্তু একটা স্কেল এবং পেন্সিলের সাহায্যে কিন্তু একটা সারণী এঁকে নেব। আমার মতো কিন্তু অবশ্যই কালারিং করবে না। তাহলে দেখো এইখানে একটা কিন্তু আরেকটা কথা আছে। দেখো সর্বনিম্ন কত ছিল, সর্বনিম্ন কিন্তু ছিল হলো তোমার 32।
আচ্ছা দেখো এখানে একটা কথা বলে দিই আমি। দেখো এখানে কিন্তু একটা বিশেষ কথা রয়েছে, কথাটা কি, এই যে 32, আচ্ছা কেউ কেউ কিন্তু দেখো ইচ্ছা মতো যদি কমায় হিসেবে সুবিধার জন্য 1 অথবা 2 কমাবে, এর বেশি কিন্তু কখনো কখনো কমানো যাবে না, একটু মনে রেখো। 1 2 একটু কমাইতে পারো, এর বেশি কমানোর প্রয়োজন নাই। এখন দেখো যে তাহলে আমরা কিন্তু আচ্ছা এখানে দেখো ভিন্ন জনের ছাত্রছাত্রী কিন্তু উত্তর কিন্তু বিভিন্ন রকম হতে পারে। দেখো কেউ যদি 32 থেকে ধরে তাহলে কিন্তু তবে দশমিকের পর একটু উত্তর এলোমেলো হতে পারে। দেখো আমি এখানে একটু হিসাব সুবিধার জন্য 10 করে 30 থেকে নিয়েছি, 1 2 তুমি কমাইতে পারো। তাহলে কেউ কেউ কিন্তু আবার 31 থেকেও ধরতে পারে, তাহলে দশমিকের পর উত্তরগুলো একটু এলোমেলো হতে পারে, সবগুলো উত্তর কিন্তু কারেক্ট। আশা করি তোমরা কথাটা বুঝতে পেরেছো। এখন কি করব, ট্যালি চিহ্ন করবো। আচ্ছা ট্যালি কীভাবে করে, দেখো ট্যালি কিন্তু দুইভাবে করা যায়। একটা নিয়ম কি, যে একটা নিয়ম হচ্ছে 30 থেকে 39 কয়টা আছে এরকম করে প্রথমে কি করতে হবে, খুঁজতে হবে। দেখো তবে এটা আমার কাছে কঠিন, যেমন ধরো যে তুমি খোঁজো যে 30 থেকে 39, দেখো এই প্রথম রাশির ভিতরে নাই, দ্বিতীয় রাশির ভিতরে এই যে একটা আছে, তারপরে দেখো, তবে আমার কাছে মনে হয় এটা একটু বেশ কঠিন, আমার এইরকম করে তোমরা করবে না। তোমরা অবশ্যই কিভাবে করবে যে একটা করে সংখ্যা, যেমন ধরো কত 76, 76 আছে, 76 কোন ঘরে আছে, সুন্দর করে তুমি 76 যে এই ঘরে আছে এরকম করে একটা করে ট্যালি চিহ্ন দিবে, দাগ দিবে। আচ্ছা তারপরে দেখো কত আছে, আচ্ছা তারপরে 76, তুমি কি করবে একটা করে একটু দাগ টেনে দেবে যাতে তোমার পরবর্তী তার ভুল না হয় যেটা হিসেব করেছে। তারপরে 65 আছে, 65 কোথায় আছে, অবশ্যই কিন্তু 65 আমরা এই ঘরে পাবো, এরকম করে দাগ দিয়ে দিলাম। তারপরে দেখো যে 98 কোন ঘরে আছে, অবশ্যই 90-এর ঘরে এই ঘরে আছে। তাহলে দেখো 98 কোন ঘরে আছে, অবশ্যই অবশ্যই দেখো 98টা একটা দাগ দিবে, এই যে এই ঘরের মধ্যে আছে। তারপরে কত, আচ্ছা তারপরে দেখো তোমার 64 আচ্ছা 64 কোন ঘরে আছে, 64 অবশ্যই অবশ্যই এই ঘরে আছে। এরকম করে প্রতিটি ক্ষেত্রে একটা একটা করে তুমি দাগ দেবে। এরপরে দেখো 68, 68 কোন ঘরে আছে, অবশ্যই এই ঘরে 68 আছে। আর 5টা হলে কিন্তু একটা করে তোমরা বান্ডিল দিয়ে দিবে। এরপরে দেখো 56 আছে, 56 দেখো কোন ঘরে আছে, 56 50 51 52 এই 56 এই ঘরেই আছে। এরপরে দেখো কত 73, 73টা কোন ঘরে আছে তোমার, 73টা কিন্তু ঠিক এই ঘরে আছে, 71 72 73। এরপরে দেখো কত 83 আছে, কত 83, 83 কোন ঘরে আছে, 83 কিন্তু এই ঘরে আছে। আচ্ছা তারপরে দেখো কত 57, 57 কোন ঘরে আছে, 57 কিন্তু অবশ্যই অবশ্যই তোমার এই ঘরে রয়েছে 57। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। দেখো এরপরে দেখো যে 55, 55 কোন ঘরে আছে, এই ঘরে কিন্তু 55 রয়েছে। এরপরে দেখো 92, 92 এই ঘরে রয়েছে। এরপরে দেখো 45, 45 কোন ঘরে রয়েছে, 45 রয়েছে হলো তোমার এই ঘরে রয়েছে। এরপরে দেখো 77, 77 কোন ঘরে রয়েছে, এই ঘরে 77। এরপরে দেখো 87, 87 কোন ঘরে রয়েছে, 87 কিন্তু এই ঘরে রয়েছে। আশা করি তোমরা বিষয়টা একটু বুঝতে পেরেছো। এখন দেখো এরপরে 46, 46 কোন ঘরে রয়েছে, 46 কিন্তু দেখো এই ঘরে 46 রয়েছে। এরপরে তোমার 32, 32 এই ঘরে রয়েছে। এরপরে দেখো তোমার 75, 75 কোন ঘরে রয়েছে, এই ঘরে কিন্তু রয়েছে তোমার 75। আচ্ছা এরপরে দেখো কত 89, তাহলে এই যে 89 কিন্তু এই ঘরে রয়েছে। তারপরে দেখো কি রয়েছে 48, 48 কোন ঘরে রয়েছে, এই ঘরে 48।
এরপরে দেখো 97, 97 কোন ঘরে রয়েছে, এই ঘরে 97 রয়েছে। এরপরে দেখো 88, 88 কোন ঘরে রয়েছে। ঠিক এইভাবে কিন্তু তোমরা কিন্তু একটা করে বান্ডেল দিবে এইভাবে, যে তাইলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমি সম্পূর্ণ অঙ্কটা একটু দেখাই দিচ্ছি। তাইলে কিন্তু আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। একটা করে কিন্তু পেন্সিল দিয়ে চিহ্ন দিয়ে দিবে, তারপরে কি যে কয়টা তোমার ট্যালি সেই কয়টা কিন্তু গণসংখ্যা। তাহলে ট্যালি এখানে কয়টা আছে 3টা, তাহলে এখানে কিন্তু সুন্দর করে 3 লিখে দেবে। এখানে কয়টা 5টা, এখানে কয়টা দেখো 7টা, এখানে কয়টা 13টা। এই যে দুই বান্ডেল, তাহলে দুই প্রত্যেক বান্ডেলে কিন্তু 5টা করে থাকে, 5 আর এই যে 5 10, 10 আর 3 13। এখানে দেখো 10টা, তারপরে দেখো 7টা এবং তারপরে দেখো 5টা। খ নম্বরে শুধুমাত্র এতটুকু করতে বলছিল। তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই দেখো আমরা উপযুক্ত শ্রেণী নিয়ে কি করে নিলাম, একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করলাম। এখন এখানে টোটাল গণসংখ্যা কত আছে দেখো, এখানে টোটাল গণসংখ্যা কিন্তু দেখো এখানে টোটাল গণসংখ্যা কত আছে, এখানে কিন্তু আমরা লিখতে পারি যে মোট কিন্তু 50, অর্থাৎ টোটাল 50 আছে, 50টা আছে, যে এটাই কিন্তু আমাদের খ নাম্বার। আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো। দেখো গ নং প্রশ্নে কি বলেছিল, গ নং প্রশ্নে বলেছিল সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। অর্থাৎ তোমাদের কি করতে হবে, আবারও সুন্দর করে আবার সারণীটা তৈরি করতে হবে। তবে এইবার সারণী তৈরি করতে কিন্তু অতিরিক্ত কয়েকটা গড় লাগবে, একটা মধ্যমান বের করতে হবে। তবে মধ্যমানটা যদি খুব একটা বের না করো তাও কিন্তু চলবে। গণসংখ্যা, ধাপ বিচ্যুতি এবং ধাপ গুণন বিচ্যুতি। দেখো গ নং প্রশ্নে তোমরা সুন্দর করে কিন্তু অতিরিক্ত কয়টা ঘর, এই যে একটা। তবে এটা কিন্তু দেখো অনেকে স্কিপ করলেও কিন্তু পারো, এটা কিন্তু খুব একটা প্রয়োজন আছে। শুধুমাত্র যেই ঘরে শূন্য অবস্থিত হবে সেই ঘরের মধ্যমানটা বের করে নিলেও হবে। এরপরে দেখো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কি করবে যে মধ্যমানকে কিন্তু আমরা এখানে এক্স I দিয়ে প্রকাশ করব, কি দ্বারা এক্স I, আর এটাকে কিন্তু এফ আই দিয়ে প্রকাশ করব। আবার ধাপ বিচ্যুতি, দেখো ধাপ বিচ্যুতি তোমরা এভাবে প্রকাশ করতে পারো, তবে দেখা যায় যে খুব একটা এত কিন্তু কষ্ট করার প্রয়োজন নেই, আমরা সহজে একটা ট্রিক শিখিয়ে দেবো, সেইভাবে কিন্তু তোমরা লিখে নেবে। ডিভাইডেড এই শ্রেণী ব্যাপ্তিতে ভাগ করতে হবে, এইভাবে কিন্তু বের করতে হয়, তবে না করলেও কিন্তু কোনো সমস্যা নাই। এফ I U I এইভাবে কিন্তু আমরা করে নিব। আচ্ছা এখন দেখো মধ্যমান কীভাবে বের করে। মধ্যমান বের করার নিয়ম হচ্ছে তোমার এই যে দুটি সংখ্যা রয়েছে, এই দুটি সংখ্যাকে কি করবে তুমি দুই যোগ করবে, অর্থাৎ সর্বোচ্চ যোগ সর্বনিম্ন। তাহলে কত, যে এখানে কিন্তু আমরা যোগ করব হচ্ছে তোর 30 যোগ হচ্ছে তোমার কত 39, একে যোগ করার পর দেখো 69 ভাগ 2 দিয়ে ভাগ করলে কত হয় 34.5। আচ্ছা 34.5 এইভাবে কিন্তু আমরা বের করে নিলাম, কত বের হয় তাহলে দেখো 34.5। আচ্ছা এখন একটা কি করো, এখন কিন্তু কষ্ট করে তোমাকে আর মধ্যমান বের করতে হবে না। আচ্ছা ব্যবধান কত করে 10, প্রত্যেকের সাথে তুমি শুধুমাত্র একটু 10 যোগ করে যাও, 10 যোগ করলে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো 44.5, তারপরেরটা কত হবে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু 54.5 হবে, তারপরেরটা অবশ্যই অবশ্যই দেখো 64.5, তারপরেরটা অবশ্যই দেখো 74.5, তারপরেরটা দেখো 84.5, এরপরে দেখো সর্বশেষ 94.5। ঠিক এইভাবে কিন্তু তুমি একটা বের করলে সবগুলো কিন্তু বের করতে পারবে। এবং এখানে দেখো এখন কি গণসংখ্যা, গণসংখ্যা আগে যা আছে তাই কিন্তু বসাই দিবে। দেখো আগেরটাতে কি কি পেয়েছিলাম সেইগুলো কিন্তু একটু দেখে দেখে কিন্তু লিখে দেবে, কারণ এটা কিন্তু তোমার খ নম্বরে কিন্তু রয়ে গেছে। তাহলে এখানে কত বসাবে, প্রথম ঘরে কিন্তু দেখো যে 3 পেয়েছি 3, তারপরে দেখো 5, তারপর দেখো 7, তারপর দেখো 13, তারপর দেখো আবার কত 10, 7 এবং হচ্ছে তোমার সর্বশেষে 3। গণসংখ্যা এটা কিন্তু দেখো আগেরটা দেখে দেখে কিন্তু আমরা বসাই দিলাম। এখন কি করবে দেখো সবচেয়ে বড় গণসংখ্যা ধাপ বিচ্যুতি নিয়ম, এই গড় 0, যখন আমরা উপর দিকে যাবে তখন কি হবে ঋণাত্মক, অর্থাৎ -1 -2 -3, আর নিচের দিকে আসলে কিন্তু ধনাত্মক 1 2 3, এতটুকু মনে রেখো। অর্থাৎ দেখো সবচেয়ে বড় গণসংখ্যা যেটা সেটা সহি তুমি কি করবে 0 বসে, উপর দিকে গেলে মাইনাস, -1 -2 -3, নিচের দিকে আসলে ধনাত্মক 1 2 3। এখন কি করবো আমরা, এই যে গণসংখ্যা গুণন বিচ্যুতি গুণন গুণ করবো, অর্থাৎ FI UI। তাহলে দেখো এই যে প্লাস মাইনাসে মাইনাস 3 তিরিক্ষা 9। আচ্ছা তারপরে দেখো কত প্লাস মাইনাসে মাইনাস 5 দুগুণা 10, এরপরে দেখো কত প্লাস মাইনাসে মাইনাস 7 অক্ষে 7, 0 দিয়ে 13কে গুণ করলে 0, তারপরে 10 অক্ষে 10, 7 দুগুণা 14। তাহলে দেখো এখানে কিন্তু একটু মিস্টেক হয়ে গেছিলো, এখানে 3 না হয় 5 হবে। তাহলে দেখো কত যে 3 5 15 লিখবো। আচ্ছা কত লিখলাম, 3 5 15 লিখে নিলাম। আচ্ছা 15 লিখলাম, আচ্ছা ধরো 15। এখন আমরা কি করব, এখন আমাদের মেইন কাজ কিন্তু দেখো যে টোটাল কিন্তু আমরা এই যে মাইনাসেরগুলো কিন্তু যোগ করবো। আচ্ছা দেখো যদি মাইনাসেরগুলো একটু যোগ করো তাহলে দেখো কত হয়, মাইনাসেরগুলো যোগ করলে কিন্তু দেখো যে -26 হয়। আর দেখো প্লাসেরগুলো যোগ করো, প্লাসেরগুলো যোগ করলে দেখো কত হয় 10 14 15, 10 14 15 তাহলে 30, দেখো 9 তাহলে 39 হয়। কত হয় তাহলে দেখো 39। এই যে 39 থেকে যদি আমরা 26 বাদ দিই তাহলে কত থাকে, 6 আছে কত 9 13, 13 থাকে। তাহলে এইভাবে কিন্তু আমরা কি করবো এখন টোটাল লিখে দেবো। দেখো এখানে কিন্তু কত হবে, তাহলে কিন্তু এখানে আমরা লিখে দেবো টোটাল হচ্ছে তোমার 13 পেলাম। আচ্ছা FI UI কত পেলাম, 13 পেলাম। তাহলে এইভাবে কিন্তু FI UI বের করতে হবে, তোমার টোটালি আগে যোগ করতে হবে। কি করা লাগবে, যোগ করা লাগবে -26 টোটাল। দেখো যোগেরগুলো যোগ করলে 39, তাহলে 39 যদি এখন হয় 39 বাদ দিলে 13। এইভাবে কিন্তু FI UI বের করতে হবে। এখন আমাদের কি করতে হবে, কাঙ্ক্ষিত সংক্ষিপ্ত গড়। এবং দেখো যে এই যে এইটা যে এই সেই শূন্য, যে এটাই কিন্তু দেখো আমাদের কি করতে হবে, দেখো যে এখানে যে আমাদের শূন্য, তাহলে কিন্তু এটাই কিন্তু আমরা কি ধরবো, এ ধরবো অনুমিত গড়, যে সংক্ষিপ্ত গড়ের যে সূত্র আছে সেই অনুমিত গড়। তাহলে আমরা এখন কি করব, সংক্ষিপ্ত গড়টা একটু বের করে নেই। দেখো সংক্ষিপ্ত গড়ের সূত্র লিখবো, তাহলে কিন্তু দেখো এখানে এন সমান সমান কত 50 এবং ব্যবধান কত, ব্যবধান কিন্তু 10, এটা একটু লিখে নিলাম আমরা। আচ্ছা তারপরে দেখো সংক্ষিপ্ত গড় A plus summation of FI UI divided N গুণন এইচ, একেবারে মুখস্থ সূত্র আমরা কিন্তু প্রথম পর্বে আলোচনা করেছি। তাহলে দেখো যে এ, তাহলে এ হচ্ছে দেখো যেই ঘরে শূন্য আছে ওই ঘরে, তাহলে কত, এটা কিন্তু দেখো 64.5, আশা করি বুঝতে পেরেছো।
এরপর দেখো FIUI তাহলে কত লিখবো 13, এন কত 50 এবং দেখো ব্যবধান কত 10। এভাবে একটু লিখে নিলাম। আচ্ছা, লিখে নেওয়ার পরে দেখো 0.5। এখন আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো প্রথমে কত 5 10 50, এরকম কাটাকাটি করে দিলাম। আচ্ছা, করে দেওয়ার পর এখন তাহলে 13 আর কত বাঁচলো 5। তাহলে এখন তুমি কি করবে, সুন্দর করে 13 আর 5কে যদি আমরা ভাগ করি যে তাহলে দুইবার যায়, তাহলে কত 2 দশমিক কত বের হয় 6, কত 2.6 বের হলো। তাইলে যখন এটা যদি যোগ করি তাহলে কিন্তু দেখো টোটাল কিন্তু আমাদের কত হবে 67.1, কত হবে 67.1। এটাই অ্যান্সার, এটাই হলো আমাদের সংক্ষিপ্ত গড়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একেবারে কিন্তু বিষয়টা ইজি ছিল যে প্রথমে কি করতে হবে, তোমাকে অবশ্যই এরকম একটা সারণী তৈরি করতে হবে। সারণী তৈরি করার পরে আর বাকি কাজ কিন্তু আমরা খ নম্বরে করে আসছি। দেখো তোমাকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। অতিরিক্ত গড়, মধ্যমান ধাপ বিচ্যুতি আর গণসংখ্যা ধাপ বিচ্যুতি, এই দুইটা গড় অতিরিক্ত করতে হবে। মধ্যমানকে বের করলাম, দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে 34.5, এরপরে যত ব্যবধান আছে প্রত্যেকবার ওই সাথে খালি ব্যবধান যোগ করলে বের হয়ে যাবে এইভাবে। এরপরে দেখো যে সবচেয়ে বড় গণসংখ্যা কত 13, 1300 0, উপর দিকে গেলে ঋণাত্মক, নিচের দিকে গেলে ধনাত্মক, অর্থাৎ -1 -2 -3 -4 যত যাবে তত নিচে ধনাত্মক 1 2 3 4 5 6 যত আসবে ততই কিন্তু আমরা বের করতে পারবো। এরপর দেখো আমরা কি করে নিলাম, এরপরে কিন্তু আমরা যে তাহলে ধাপ বিচ্যুতি বসানোর পরে সুন্দর করে কিন্তু গুণ করলাম, প্লাস মাইনাসে মাইনাস 3 তিরিক্ষা 9, প্লাস মাইনাসে মাইনাস 5 দুগুণা 10, 7 অক্ষে 7, 7 দুগুণা 14। এরপরে দেখো আমরা কি করলাম 13 0 13, তো 10 অক্ষে 10, 7 দুগুণা 14, 3 5 15, যোগ বিয়োগ করলে 13 আছে। তাইলে দেখো এন সমান সমান 50, টোটাল গণসংখ্যা কত, টোটাল গণসংখ্যা কিন্তু দেখো যে এন সমান সমান কত বের হয়েছিল 50 বের হয়েছিল, সেটা টোটাল যোগ করলে এরপরে দেখো যে আমরা যোগ বিয়োগ করে কিন্তু 13 বের করলাম। তাহলে সংক্ষিপ্ত গড় A plus summation of FI UI, এই সূত্রটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবে। এরপর দেখো এর মান যে গড়ে গণসংখ্যা ছিল ওই গড়ের মধ্যমানটা আমরা নিয়েছি, ওটাই হচ্ছে অনুমিত গড়। তাহলে 64.5, FIUI হচ্ছে 13। এরপরে দেখো তাহলে কত, এর মান 50 এবং 5 10 50, কাটাকাটি করলাম, 13কে 5 দিয়ে কাটলে 2.6, দুইটাকে যোগ করলে কত 67.1। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা কিন্তু প্রতি বছর এসএসসি পরীক্ষার আগে এসএসসি এবং এইচএসসির অল সাবজেক্ট সাজেশন দিয়ে থাকি এবং আশা করি তোমরা পুরো সৃজনশীলটা 12 নম্বর সৃজনশীলটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।